হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। অফিসার্স ক্লাবে গিয়ে আমরা কি কি গান শুনলাম এবং কি কি করলাম, এগুলোই থাকছে আজকের ভিডিওতে। অফিসার্স ক্লাবে গিয়ে প্রথমে আমরা ছবি তুলে নিচ্ছিলাম, কারণ জায়গাটা এত সুন্দর সাজানো হয়েছে যে আমরা ছবি না তুলে থাকতে পারলাম না। সেই জন্য গিয়ে প্রথমেই আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছি।
বাংলাদেশের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী এবং একাধারে একজন গীতিকার এবং সুরকার। নিশ্চয়।
ওই রূপের জয় বলিহারি, আমি হব না সতী, না হব সতী, আমি হব না সতী।
ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে।
শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে, ওই কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। লন্ডন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা। বুকে রেখেছি নাম টুকে, স্বপ্ন ছিল এই মনে কাটাবো দিন সুখে, সেই থেকে বাম বুকে রেখেছি নাম টুকে, স্বপ্ন ছিল এই মনে কাটাবো দিন সুখে।
প্রোগ্রাম শেষে আমরা মণ্ডপের কাছে ছবি তুলতে যাচ্ছিলাম। প্রোগ্রাম শেষ হওয়ার কারণে এখন চারিদিকটাই ফাঁকা লাগছে। একটু আগেই এই জায়গাটা একদম মানুষে ভর্তি ছিল। এখানে আমরা খুবই হাসাহাসি করছিলাম আর আনন্দ করছিলাম। আমরা এখানে ফুল নিয়ে কি যে করছি আমরা নিজেরাই জানি না। আমরা খুবই আনন্দ করেছিলাম। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।